নমস্কার বন্ধুরা, gk bkm চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে তার পরম মিত্র দুয়ারিকায় এসে উপস্থিত হন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগতম জানিয়ে তার আসার কারণ জিজ্ঞাসা করলেন। ভগবান শ্রীকৃষ্ণের মিত্র তাকে বললেন, হে কৃষ্ণ, তুমি তো সর্বজ্ঞ, সব কিছুই জানো। আজকে আমি তোমার কাছে এই উদ্দেশ্য জানার জন্য এসেছি, মানুষের কল্যাণের জন্য মানুষকে কি কি গাছ রোপণ করতে হয়, কোন বৃক্ষ ঘরের সামনে লাগাতে হয়, কোন বৃক্ষ রোপণ করলে দারিদ্রতা দূর হয়, অর্থাৎ রোগ শোক ভূত পিশাচ আদি সংকট থেকে বাঁচার জন্য কোন গাছ বাড়ির সামনে লাগাতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ একটু মৃদু হেসে বললেন, হে মিত্র, আজকে তুমি মানুষের কল্যাণের উদ্দেশ্যে উত্তম প্রশ্নই করেছ। এই বিশ্ব সংসারে বৃক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগদান আছে। বৃক্ষ সর্বদাই পূজনীয়, কিন্তু আজকে তুমি উচিত প্রশ্নই করেছ। বাড়ির সামনে বৃক্ষ লাগানো অত্যন্ত শুভ বলে মানা হয়। বৃক্ষ অর্থাৎ গাছপালা বাড়ির সৌন্দর্য বাড়ায়, সাথে সাথে এ পরিবেশের আবহাওয়াও শুদ্ধ রাখে। বৃক্ষ থেকে পজিটিভ এনার্জির সঞ্চার হয়, যা মানুষের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজন হয়ে থাকে। এই বৃক্ষ নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তিতে পরিণত করে। বাড়ির সামনে শুভ গাছপালা লাগালে বাড়িতে সুখ শান্তির সমৃদ্ধি হয়, সাথে সাথে এ অনেক ধরনের বাস্তুদোষকেও নষ্ট করে থাকে। বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা বৃক্ষ দেবতাদের মতো বাড়িকে রক্ষা করে। হে মিত্র, বাড়ির সামনে কোন গাছ লাগানো উচিত আর কোন গাছ লাগানো উচিত নয়, এটা বলার আগে আমি তোমাকে একটা প্রাচীন কথা শোনাচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে যে বাড়ির সামনে গাছপালা লাগানো কতটা শুভ এবং কোন গাছ লাগালে বাড়ির সামনে বাড়িতে দুঃখ এবং দরিদ্রতা আসে। আর যে মানুষ এই কথা শ্রবণ করবে তার একশোটা পাপ নষ্ট হয়ে যাবে আর তার দরিদ্রতা দূর হয়ে যাবে। তখন শ্রীকৃষ্ণের মিত্র বললেন, হে কৃষ্ণ, আমি এই কথা অত্যন্ত ধ্যানপূর্বক শুনব, তুমি আমাকে কৃপা করে সেই কথা শোনাও। শ্রীকৃষ্ণ তখন বললেন, পূর্বকালের কথা, মধ্যযুগে এক অত্যন্ত শোভায়মান নগরী ছিল। সেই নগরে ধনেশ্বর বৈশ্য তার স্ত্রী সুমতির সঙ্গে বসবাস করতেন। ধনেশ্বর ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পুজো করতেন। ধনেশ্বরের স্ত্রীও ছিলেন শান্ত সুশীল স্বভাবের। তিনি সবসময় গৃহকাজেই লিপ্ত থাকতেন। তাদের ঘরে অর্থকড়ির কোনো কমতি ছিল না। ভগবান বিষ্ণুর কৃপায় তাদের ঘরে সব কিছুই ছিল। এইভাবেই অনেক দিন কেটে যাওয়ার পর ধনেশ্বরের যে স্ত্রী ছিলেন, যার নাম সুমতি ছিল, সেই স্ত্রী তার বাড়ির সামনে কিছু গাছ রোপণ করেছিলেন। আর তিনি প্রতিদিন গাছগুলির খুবই সেবা করতেন, তাদেরকে প্রতিদিন জল প্রদান করতেন। কিন্তু ধনেশ্বরের স্ত্রীর গাছ রোপণের জ্ঞান ছিল না। তার স্ত্রীর যে গাছ ভালো লেগেছিল তিনি সেই গাছই রোপণ করেছিলেন। তার ভিতরে কিছু অশুভ গাছ ছিল, আর সেই অশুভ গাছগুলির রোপণও তিনি ঘরের উঠোনে করে দিয়েছিলেন, যার কারণে ধনেশ্বর বৈশ্যর ব্যবসায় প্রচণ্ড ক্ষতি হয়েছিল। ওনাদের ঘরে প্রতিদিন ঝগড়া হতো, স্বামী স্ত্রীর ভিতরে কলহ হতে শুরু করলো। ওনাদের দুজনের জীবনে অনেক কঠিন পরিস্থিতি আসতে শুরু করলো। ধনেশ্বরের সারা ব্যবসা ডুবে গিয়েছিল এবং তার সমস্ত ধনও নষ্ট হয়ে গিয়েছিল। তখন ধনেশ্বরের কাছে বাজার করারও কোনো পয়সা ছিল না এবং খিদেতেই থাকতে লাগলো। তখন তার স্ত্রী ঝগড়া করে সেও দুঃখ করতে লাগলো এবং রাগ দেখাতে শুরু করলো। সে তখন তার স্বামীকে কোনো কাজ করার জন্য বলল। তখন ধনেশ্বর কাজ খোঁজার জন্য গ্রামে গ্রামে ঘুরতে লাগলো, কিন্তু সে কোথাও আর কাজ খুঁজে পেল না। তখন সে তার স্ত্রীর কাছে এসে বলল, হে ভদ্রে, আমাকে তো কেউ কাজই দিচ্ছে না, এখন আমি কোথায় কাজ খুঁজতে যাব? তখন দুজনেই অত্যন্ত নিরাশ হয়ে পড়ে। আর দুজনার কাছে নতুন করে ব্যবসা করার জন্য ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই আর ছিল না। ধনেশ্বর নিজের স্ত্রীর সমস্ত গয়নাও বিক্রি করে দিয়েছিল, আর তা দিয়ে যে অর্থ মিলেছিল তা দিয়ে তারা পেট ভরেছিল। আর এই প্রকার অশুভ গাছ লাগানোর জন্য তাদের দুজনার জীবনে ঘোর দরিদ্রতা নেমে এসেছিল। কিন্তু তারা দুজনেই এই কথা জানত না। তারপর একদিন ধনেশ্বরের বাড়িতে একজন সাধু মহাত্মা আসে। সাধু মহারাজকে দেখে ধনেশ্বর প্রণাম করে আর বলে, হে সাধু মহারাজ, আসুন, এই গরিবের বাড়িতে আপনাকে স্বাগতম। আর বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন সাধু মহাত্মা বললেন, হে মহোদয়, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, বিশ্রাম করার জন্য কোনো জায়গা খুঁজছি। যদি আপনার কোনো কষ্ট না হয় তাহলে আপনার ঘরে আমাকে স্থান দিন। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত রয়েছি, যদি কিছু ভোজনও পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। সাধু মহারাজের এমন কথা শুনে ধনেশ্বর বলতে লাগলেন, হে সাধু মহাত্মা, আপনি নিশ্চয়ই কোনো পুণ্য আত্মা। আপনার মুখমণ্ডল অনেক উজ্জ্বল। আপনাকে সেবা করার সুযোগ আমাকে দিচ্ছেন। আপনার সেবা করতে পারলে আমার অনেক আনন্দ হবে। কৃপা করে আপনি ঘরের ভিতরে চলুন। তখন ওই সাধু মহারাজ ধনেশ্বরের ঘরের ভিতরে যায় আর বিশ্রাম করতে শুরু করে। তখন ধনেশ্বর সাধু মহারাজের অনেক সেবা করতে থাকে, কিন্তু ধনেশ্বরের কাছে খাবার দেওয়ার জন্য একটা দানা পর্যন্ত ছিল না। তখন সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়ে, আজকে আমাদের ঘরে যে সাধু মহাত্মা এসেছেন তিনি মনে হয় অনেক পুণ্যবান, তার জন্য আমাদের কিছু ভোজনের ব্যবস্থা করতে হবে। আমি গ্রামে গিয়ে কারোর কাছ থেকে কিছু ধন চেয়ে নিয়ে আসি। এই কথা বলেই ধনেশ্বর গ্রামে একজন শেঠের কাছে যায় আর ওই শেঠের কাছে একটু ধন দেবার জন্য অনুরোধ করতে থাকে। কিন্তু ওই শেঠ বৈশ্যকে ধন দেবার জন্য না করে দিল আর বলতে থাকে, তোমার কাছে তো ফুটো কড়িও নেই, তাহলে তুমি আমার ধন কিভাবে ফেরত দেবে? ধনেশ্বর বলতে থাকে, হে শেঠ, কৃপা করে আপনি আমাকে অল্প কিছু ধন দিন আর আমি খুব তাড়াতাড়ি সেই ধন ফিরিয়ে দেব। আর যদি আমি ফিরিয়ে দিতে না পারি তাহলে আপনি আমার ঘর নিয়ে নেবেন। এই কথা শোনার পরে সেই শেঠের মনে একটু দয়া হলো। তখন কিছু ধন দিলেন আর বলতে লাগলেন, হে বৈশ্য, তুমি যদি আমার ধন ফিরিয়ে দিতে না পারো তখন তুমি নিজেই তোমার ঘর আমাকে সঁপে দেবে। তখন বৈশ্য বলতে লাগলো, হে শেঠ, আমি কথা দিচ্ছি, যদি আমি ধন ফিরিয়ে দিতে না পারি তখন আপনাকে আমি নিজেই আমার ঘর দিয়ে দেব। তখন ধনেশ্বর সেই শেঠের থেকে পয়সা নিয়ে বাজার থেকে দুধ, চাল, সবজি, চিনি, প্রয়োজনীয় সমস্ত জিনিস কিনে নেয় এবং বাড়িতে ফিরে আসেন। এবং বাড়িতে এসে তার স্ত্রীকে তিনি বলতে লাগলেন, হে প্রিয়ে, তুমি ওই সাধু মহাত্মার জন্য ভোজন বানাও। তারপর তার স্ত্রী সাধু মহারাজের জন্য ভোজন রান্না করে এবং তাকে খেতে দেয়। এই প্রকার ওই সাধু ধনেশ্বরের ভক্তি ও নিষ্ঠা দেখে সাধু মহারাজ অনেক প্রসন্ন হয়ে যায়। ভোজন শেষ হয়ে যাবার পর যেতে যেতে ওই সাধু ধনেশ্বরকে বলতে লাগলেন, হে বৈশ্য, আমি তোমার ভক্তি আর আদরের সহিত সম্মানের জন্য আমি ধন্য হয়েছি। তোমার যা কিছু কামনা আছে তুমি আমাকে বলো, আমি অবশ্যই পূর্ণ করব। তখন ধনেশ্বর বলতে লাগলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমাদের জন্য সব কিছু, কিন্তু আমি আপনার কাছে এটা জানতে চাই, কি কারণে আমাকে দরিদ্রতায় ভুগতে হচ্ছে? আমি তো ভগবান বিষ্ণুর ভক্তি করি, তাহলে আমাদের জীবনে কেন দরিদ্রতা আসলো? এর কি কারণ? আর এই দরিদ্রতা দূর করার জন্য আমাকে কি উপায় করতে হবে? তারপর সাধু মহাত্মা বলতে লাগলেন, হে বৈশ্য, আমি যখন তোমার দুয়ারে এসেছিলাম তখনই আমি বুঝতে পেরেছিলাম তোমাদের জীবনে ঘোর দরিদ্র ও সংকটের ছায়া এসেছে। কেননা তোমার বাড়ির সামনে যে বৃক্ষ আছে ওই বৃক্ষই তোমাদের দরিদ্রতার মূল কারণ। সেই জন্য তুমি ওই বৃক্ষকে সরিয়ে শুভ বৃক্ষের রোপণ করো। তোমার স্ত্রী তোমার বাড়ির সামনে যে বৃক্ষ রোপণ করেছে ওগুলো অশুভ বৃক্ষ, যার জন্যই তোমার এরকম দুর্দশা হয়েছে। তখন ধনেশ্বর বলতে লাগলেন, হে মহাত্মা, কৃপা করে আপনি আমাকে বলুন বাড়ির সামনে কোন বৃক্ষ লাগানো উচিত যাতে ঘরে সুখ সমৃদ্ধি হয়, আর কোন বৃক্ষ লাগানো উচিত নয়। কৃপা করে আপনি আমাকে বিস্তারিত বুঝিয়ে দিন, তাহলে আপনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ থাকব। তখন সাধু মহাত্মা বলতে লাগলেন, হে বৈশ্য, ঠিক আছে, আমি তোমাকে ওই শুভ বৃক্ষের কথা বলছি যা বাড়ির সামনে লাগালে শুভ ফল প্রাপ্ত করা যায়। এই জন্য তুমি ধ্যানপূর্বক আমার কথা শোনো। হে বৈশ্য, যদি কোনো জলাশয়ের পাশে পিপল গাছ লাগানো হয় তাহলে সেই মানুষ যে ফল পায় তা একশো যজ্ঞের সমান হয়। যখন পিপল গাছের পাতা ওই জলাশয়ে পড়ে তাহলে তা পিণ্ডের সমান হয়ে পিতৃদেরকে তৃপ্তির প্রদান করে, যার জন্য সকল প্রকার পিতৃদোষ সমাপ্ত হয়ে যায়। যে মানুষ প্রতিদিন স্নান করে পিপল গাছ স্পর্শ করে সে সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে যায় এবং সে সকল কাজে বিজয়ী হয়। পিপল গাছে স্পর্শ করলে লক্ষ্মীদেবীর প্রাপ্তি হয় এবং পিপল গাছকে প্রদক্ষিণ করলে আয়ুর বৃদ্ধি হয়। পিপল গাছের মূলে ভগবান বিষ্ণু এবং মধ্যাহ্নে ভগবান শিব এবং অগ্রভাগে ব্রহ্মাজির বাস থাকে। অমাবস্যার দিন পিপল গাছে প্রণাম করলে যে ফল পাওয়া যায় তা হাজার গাভী দান করার সমান হয়। এই বিশ্ব সংসারে পিপল গাছের মতন কোনো গাছ নেই যা সাক্ষাৎ শ্রীহরি এই পিপল গাছের রূপে পৃথিবীর উপর বিরাজমান রয়েছে। পিপল গাছকে আঘাত করা বা তার ডাল ভাঙা মহাপাপ মানা হয়। যারা এমন করে তারা এক কল্প পর্যন্ত নরকে থাকে। যে মানুষ পিপল গাছ গোড়া থেকে কেটে দেয় তার নরক থেকে কখনোই উদ্ধার হয় না। হে বৈশ্য, এখন আমি তোমাকে দ্বিতীয় গাছ সম্পর্কে বলছি। আমলকির ফল সমস্ত লোকে প্রসিদ্ধ ও অত্যন্ত পবিত্র। আমলকি ফলের গাছ লাগালে স্ত্রী পুরুষ জন্ম মৃত্যু লোক থেকে মুক্ত হয়ে যায়। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে প্রসন্ন করে এবং অত্যন্ত পবিত্র মানা হয়। তাই একে খেলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমলকি খেলে আয়ু বাড়ে এবং তার জল পান করলে সকল রোগের নিরাময় হয়। আমলকি জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করলে দরিদ্রতা দূর হয় আর সকল প্রকার ঐশ্বর্যের প্রাপ্তি হয়। যেই বাড়িতে সব সময় আমলা গাছ থাকে সেই বাড়িতে দৈত্য ও রাক্ষস কখনোই আসে না। একাদশীর দিন যদি আমলকি ফল পাওয়া যায় তাহলে সমস্ত তীর্থর মতো ফল প্রাপ্ত করা যায়। যে মানুষ নিজের চুলে আমলকি লাগায় সেই মানুষ আর মৃত্যু লোকে কখনোই জন্ম নেয় না। যেই বাড়ির সামনে আমলকির গাছ থাকে সেই বাড়িতে সর্বদা মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বাস থাকে। তৃতীয় বৃক্ষ হচ্ছে অশোক বৃক্ষ। এই বৃক্ষে অপ্সরাদের বসবাস থাকে। এই বৃক্ষ অশুভকে নাশ করে, অর্থাৎ নিরাশাকে সমাপ্ত করার মতো গুণ থাকে। এই বৃক্ষ বাড়ির পাশে লাগালে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। অশোক বৃক্ষ শীতলতা ও যৌবনতা প্রদান করে। মাতা লক্ষ্মী যখন দেবী সীতা রূপে অবতার নিয়েছিলেন তখন রাবণের দ্বারা অপহরণ করার পর মাতা সীতা অশোক বাটিকায় নিবাস করেছিলেন। অশোক বৃক্ষ মাতা সীতার অনেক সেবা করেছিল। এই জন্য মাতা সীতা অশোক বৃক্ষকে এই বরদান দিয়েছিল, যেখানেই এই বৃক্ষ থাকবে সেখানেই সর্বদা আমার নিবাস থাকবে। চতুর্থ হচ্ছে পাকড় বৃক্ষ। প্রত্যেক মানুষের পাকড়ের বৃক্ষ অবশ্যই লাগানো উচিত। এই বৃক্ষ লাগানোর ফলে যে ফল প্রাপ্ত করা যায় তা মহাযজ্ঞের সমান হয়। কলিযুগের মানুষ মহাযজ্ঞের সময় পায় না, সেই জন্য আমাদের অবশ্যই একটা পাকড়ের বৃক্ষ লাগানো উচিত। পাঁচ নম্বর হচ্ছে নিম বৃক্ষ। নিমের গাছ লাগালে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন। নিম বৃক্ষ আয়ু প্রদান করা বৃক্ষ মানা হয়েছে। এই বৃক্ষ ঘরের পাশে লাগালে নানা প্রকার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মাতা লক্ষ্মী নিম পাতা অত্যন্ত পছন্দ করেন, এই জন্য মাতা লক্ষ্মী নিম গাছের পাশে নিবাস করেন। বাড়ির সামনে নিম বৃক্ষ রোপণ করলে ধন সম্পত্তির প্রাপ্তি হয়। ছয় নম্বর হচ্ছে জাম গাছ। যদি কোনো মানুষ স্ত্রী সন্তান প্রাপ্ত করতে চায় তাহলে তাকে জামের বৃক্ষ অবশ্যই লাগানো উচিত। যেসব মানুষের বাড়ির সামনে জাম বৃক্ষ থাকে তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হয়, যা কুলের গৌরব বাড়ায়। সাত নম্বর হচ্ছে বেল বৃক্ষ। বেল বৃক্ষে ভগবান শিব ও গোলাপে মাতা পার্বতীর নিবাস থাকে। এই জন্য বেল গাছের পাশে যদি গোলাপের গাছ লাগানো যায় তাহলে ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ প্রাপ্তি করা যায়। সেই ঘরে কখনোই দুঃখ দারিদ্রতা আসে না, সেই ঘরে কখনোই অকাল মৃত্যু হয় না, আর কোনো স্ত্রী বিধবাও হয় না। আট নম্বর হলো নারকেল গাছ। নারকেল গাছ লাগালে পুরুষ অনেক স্ত্রীর পতি হয়। যে কোনো ধার্মিক অনুষ্ঠানের আবশ্যক অঙ্গ হয়।
এটা অত্যন্ত শুভ মানা হয়। ঘরের উঠোনে নারকেল গাছ থাকলে সেই ঘর অত্যন্ত শুভ হয়। সেই পরিবারের সদস্যরা সমাজে অনেক মান সম্মান প্রাপ্তি করে। যারা সুন্দর স্ত্রী কামনা করে সেই সব মানুষকে ডালিমের গাছ লাগানো উচিত। পলাশ ফুলের গাছ ব্রহ্মতেজ প্রকাশ করে, এই জন্য এর রোপণ অবশ্যই করা উচিত। বংশবৃদ্ধি আর সন্তান কামনা করার জন্য মানুষের অবশ্যই অঙ্কল গাছ লাগানো উচিত। যদি কোনো মানুষ কোনো বিশেষ রোগে আক্রান্ত থাকেন তাহলে তাকে খেয়ারের বৃক্ষ লাগানো উচিত। খেয়ারের গাছ লাগালে অনেক বড় বড় রোগ নষ্ট হয়ে যায়। এই বৃক্ষ আরোগ্য প্রদান করে। যদি কোনো মানুষের চোর ডাকাতের ভয় থাকে তাহলে তার গৃহের পাশে বেত গাছ অবশ্যই লাগানো উচিত। চন্দন আর কাঁঠাল পুণ্য এবং লক্ষ্মী প্রদান করে। এই বৃক্ষ রোপণ করলে দুঃখ দরিদ্রতা শেষ হয়ে যায়। বাড়ির উত্তর দিকে পাম্প এবং কনকচাপার গাছ লাগানো গেলে তাহলে সেই বাড়ি ধনের বৃদ্ধি হয়। কলা গাছও অনেক পবিত্র হয়। এরা বাড়ির সুখ সমৃদ্ধি ও খুশি নিয়ে আসে। কলা গাছে ভগবান বিষ্ণুর বাস হয়, সেই জন্য বাড়িতে কলা গাছ থাকলে ধন সম্পত্তির কখনো কম হয় না। পারিজাতের ফুলের গাছ সমুদ্র মন্থনের সময় হয়েছিল, আর মাতা লক্ষ্মীও সমুদ্র মন্থনের সময় প্রকট হয়েছিল। এই জন্য পারিজাত ফুলের গাছ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আর যদি এই গাছ বাড়িতে লাগানো যায় তাহলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা হবে। মানুষের কখনোই তাল গাছ লাগানো উচিত নয়। তাল গাছ সন্তানের নাশ করে, এটা মানা হয়। যেই ঘরের পাশে তাল গাছ থাকে সেই পরিবারের সন্তানদের কখনোই উন্নতি হয় না। মানুষের কখনোই নিজের ঘরের পাশে বয়রা গাছ লাগাতে নেই। এই বৃক্ষে প্রেতের বাস হয়। যে মানুষ বয়রা গাছ লাগায় সেখানে প্রেত হয়ে যায়। এর নিচে বসে কখনো পুজো পাঠও করতে নেই। যদি কোনো মানুষের শত্রু ভয় আতঙ্ক করতে থাকে তাহলে তাকে কেওড়া গাছ লাগানো উচিত। কেওড়া গাছ শত্রুর নাশ করে। বাড়িতে কখনোই এমন গাছপালা লাগানো উচিত নয় যাকে কাটলে ও ভাঙলে দুধ বের হয়। ঘরের সামনে কখনোই বাবলা গাছ লাগানো উচিত নয়, একে লাগালে বিপত্তি আসে। বাড়ির সামনে কুলের গাছ লাগাতে নেই। কুলের গাছ লাগালে বাড়িতে নেতিবাচক শক্তি বাড়ে আর ধনের নাশ হয় আর সংকট আসে। কোনো মানুষের বাড়ির সামনে কখনোই পেঁপে গাছ লাগানো উচিত নয়। এই বৃক্ষ লাগালে ধনের নাশ হয়, এতে দারিদ্রতা আসে। যদি পিপল গাছ ঘরের উত্তর পূর্ব দিকে থাকে তাহলে ঘর নির্ধন হতে পারে। বটবৃক্ষ যদি ঘরের পশ্চিম দিকে থাকে তাহলে ঘরের শোক কালের থেকে কাল পর্যন্ত থাকে। ঘরের দক্ষিণ দিকে যদি তুলসী গাছ থাকে তাহলে সেই পরিবারে সন্তানদের পীড়া পেতে হতে পারে।
যদি কোনো মৃত গাছের ছায়া ঘরের উপরে পড়ে তাহলে তা মৃত্যু শোকও হতে পারে। তাই মৃত বৃক্ষকে সঙ্গে সঙ্গে কেটে ফেলা দরকার। তারপরে সাধু মহাত্মা আরও বলল, হে বৈশ্য, আমি এই প্রকার তোমাকে সমস্ত শুভ ও অশুভ বৃক্ষ সম্বন্ধে বলেছি। এই জন্য তুমি এই সব বৃক্ষের রোপণ করো ও ভগবানের কৃপা প্রাপ্তি করো। তখন ধনেশ্বর বললেন, হে মহাত্মা, আজ আপনি আমাকে উত্তম জ্ঞান দিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ করি। তারপরে সাধু মহাত্মা ধনেশ্বরকে আশীর্বাদ দিয়ে সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে যান। সাধু মহাত্মাকে হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাওয়া দেখে ধ্যানেশ্বর ও তার স্ত্রী অত্যন্ত আশ্চর্য হন। তখন ওনারা বুঝতে পারেন সাক্ষাৎ ভগবান বিষ্ণুই তাদের বাড়িতে এসেছিলেন। তারপর ধ্যানেশ্বর সেই সাধু মহাত্মার কথা মতো বাড়ির সামনে অনেক শুভ গাছ লাগান। তারপরে আশ্চর্যভাবে হঠাৎ করেই তার অনেক ধনের প্রাপ্তি হয় আর তারপর তার দরিদ্রতা সম্পূর্ণভাবে মুছে যায়। তখন ধ্যানেশ্বর ও তার স্ত্রী ভগবান বিষ্ণুর অনেক ধন্যবাদ করতে লাগেন। ভগবান শ্রীকৃষ্ণ তার সখাকে তখন বলেন, হে সখা, আমি তোমাকে শুভ ও অশুভ সমস্ত বৃক্ষ সম্পর্কে বলেছি। এখন তুমিও যাও আর তোমার ভবনের সামনে এইসব বৃক্ষের রোপণ করো। তো বন্ধুরা, এইভাবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখাকে শুভ ও অশুভ বৃক্ষের কথা একটি কথার মাধ্যমে শুনিয়েছিলেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের মধ্যে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।